আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেলে একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে SM Sami blogs official Facebook পেজে স্বাগতম। আর গাইস, এটা এই চ্যানেলের বা এই পেজের 47 নম্বর ব্লগ। আর গাইস, আজকে কিন্তু স্কুলে যাচ্ছিলাম, স্কুল খুলে দিছে, যার কারণে অনেক দিন পর, ঈদের কতদিন পর জন্য এখন স্কুলে যাচ্ছি। আফটার লং টাইম পর স্কুলে যাওয়া লাগতেছে। আগে একদিনকে গেছিলাম, যার কারণে হঠাৎ করে ওই ভিডিওটা করে ফেলাইছিলাম। আমি ফোন নিয়ে আমার এক ফ্রেন্ডের ফোন দিয়ে ভিডিওটা করছিলাম, সে ব্লগ আপনারা মনে হয় অবশ্যই দেখছেন। আর আজকে স্কুলে যাচ্ছিলাম, স্কুল ক্লাস করতে হবে, স্কুল অনেকদিন পর খুলছে। আবার 3 তারিখ থেকে আমার এক্সাম শুরু হবে, যার কারণে তো স্কুলে এখন মাস যাইতেই হবে, কারণ স্কুলে এখন অনেক কিছু বলবে, অনেক কিছু শুনতে হবে, নাহলে পরীক্ষার সময় ঝামেলা পড়ে যাবো। সো আজকে সকাল সকাল রেডি হয়ে গেছিলাম। এখন মনে হয় প্রায় বাজে কয়টা, 11টা 20-30 আমি রেডি হয়ে গেছিলাম। আর আমাদের স্কুল হলো আপনার 12টা 25-এ। ফরিদপুর যারা আছেন অবশ্যই চিনবেন, Faridpur police line school, police lines school and college, এখনও কলেজ হয়েছে। আমি সেই স্কুলেই পড়ি। সো স্কুলে যেতে হবে এখন, যেহেতু 12টা 25-এ স্কুল, সো আমি 11:30টার ভিতরে রেডি সেডি হয়ে গেছি। আর এখন বাইরে হবো, বাসা থেকে বেরোতে হবে। সো এখান থেকে কিছু ফুটেজ নেই, ফুটেজ নেওয়ার পর আপনাদেরকে ছাদে থেকে, আমার ছাদে থেকে যে বাইরের আকাশের যে ফুটেজগুলো, সেই ফুটেজগুলো নিয়ে দেখাই। কারণ আজকে আবহাওয়া একবারে মানে দেখলে মনে হবে কি আবহাওয়া একবারে ঠান্ডা। আর আজকের দিনটা ছিল হলো বুধবার, আবহাওয়া ছিল একবারে ঠান্ডা, মানে দেখলে মনে হবে একবারে ঠান্ডা, বাট ভাবসা গরম, যে পরিমাণে গরম ছিল স্কুলে যে পরবর্তীতে বুঝছি যে কী গরমটা। সো দেখেন যে আবহাওয়া দেখে মনে হচ্ছে যে বৃষ্টি নামে বৃষ্টি নামে ভাব, মানে একবার ঠান্ডা আবহাওয়া। বাট স্কুলে যাওয়ার পর বুঝছি যে কী হারে গরম, বাবারে বাবা যে গরম ছিল আজকে। আমার কাছে আজকের এডিটটা কিন্তু করতেছিলাম যে আমি একবার দুইটাই ভিডিওর এডিটের ঝামেলা আমার গাড়ি পড়ে গেছে। আজকে ছিল মনে হয় বুধবার, আজকে বুধবার দুইটা ভিডিও একবার এডিট করতে হচ্ছে। আর এই যে বিকাল টাইমে বাসার দিক চলে এসেছি, বাসায় চলে এসেছি, তখন খাওয়া দাওয়া করা শেষ করলাম, তারপর কিছু ফুটেজ নিচ্ছি। আর যে কথা বলতেছিলাম যে আগের ব্লগে আপনারা দেখছেন যে আমি ভিডিও এডিট করতে চাইছিলাম, মানে মঙ্গলবারে একটা ভিডিও এডিট করে রাখলে, মানে আমি একটা ভিডিও করি প্রত্যেক দিন, একটা ভিডিও এডিট করার চেষ্টা করি বিকাল টাইমেই। আগের ব্লগে আপনাদের আমি বলছিলাম যে আমি বাজারে গেছিলাম, যার কারণে ভিডিও এডিট করা হয় নাই। সো এই বুধবার দিন আমার দুইটা ভিডিও একবার এডিট করতেছে, যার কারণে বেশি কষ্ট হয়ে যাচ্ছে। সো বিকেল টাইমে যার কারণে ভাবলাম যে আজকে বাইরে যাওয়া হবে না, একে তো শোয়ার নাই, কোথাও যেতে পারছি না, কারণ বন্ধু বান্ধব ছাড়া কোথাও যাওয়া যায় ওরকম একটা ভালো লাগে না। আর দ্বিতীয়ত আজকে আবার ঝামেলা পেরে গেছে যে ভিডিও এডিট করতে হবে, দুইটা ভিডিও একবার এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, যার কারণে থাম্বনেল কালকে রাত্রেবেলায় বানাই ফেলাইছিলাম, যার কারণে আর কোনো ঝামেলা নাই। বাট ভিডিও দিতে হবে, ভয়েস দিতে হবে, বা ভিডিও এডিট করতে হবে, যার কারণে আর বাইরে যাবো না আজকে। আর এখানে গাইস যে একটা ঝামেলা সেটা হলো কারেন্ট চলে গেছে, বাসায় আসার পরই কারেন্ট চলে গেছে। পরবর্তীতে খাওয়া দাওয়া করছি, তখন কারেন্ট ছিল না, আর এখনও কারেন্ট নাই, খুব গরম লাগছে। দেন ভয়েস দিতেছিলাম তখন কিছুক্ষণ পরেই কারেন্ট চলে আইছে। আর যে সন্ধ্যার সময় এসে আপনার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি বিকাল টাইমে বাসায় আসছি সন্ধ্যার আগ দিয়ে স্কুল থেকে। সো এখন হলো কিছু ফুটেজ নিচ্ছি বিকাল টাইমের, ছাদের কিছু ফুটেজ। ভাবছিলাম যে আজকে ব্লগটা বেশি একটা বড় করবো না, এভাবে করে শেষ করে দিব। আর গাইস আরেকটা ভালো খবর কি, যে সন্ধ্যার সময়ের দিক, মানে সন্ধ্যার দিক কি সন্ধ্যার আজানের আগ দিক আমার ফোনের কাভারের যে একটা আগের ব্লগে বলছিলাম যে ফোনে একটা কাভার অর্ডার দিছি, সেই কাভারটা আসতেছে আসতেছে চলে আসছে কাভারটা। সো এর পরের ব্লগটা সে কাভার নিয়েই হবে, সে কাভার নিয়ে পরের দিন ব্লগ করবো। সো তখন আপনারা দেখেন যে একটা ছবি, আমার একটা ছবি কাস্টমাইজ করছিলাম কাভারের উপরে। সো সে ব্লগে আপনাদেরকে দেখাবানি যে কাভারটা কীরকম হয়েছে বা কাভারটা হাতে পাইছি, তার কোনো ফুটেজ নেই, যার কারণে একবার বাসা থেকে আমি দেখাবানি যে কীরকম কী হয়েছে। আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন কাভারটা কীরকম লাগছে। সো আজকের জন্য বেশি বড় করে নিই ব্লগ, কারণ একে তো ব্লগ বানাইতে হবে, আবার ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, যার কারণে খুবই ঝামেলার ভিতরে ছিলাম, যার কারণে আর ভিডিও বেশি একটা বড় করি নেই, এভাবেই ছোটো করে ভিডিওটা করছি। সো আবার ভিডিও ভয়েস দিতে যা আরেক ঝামেলায় পড়ছিলাম, যে কারেন্ট চলে গেছিলো, যার কারণে গরম লাগছিলো, ভয়েস দিতে পারছিলাম না। তার একটু কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে এসেছে, যার কারণে অতটা ঝামেলায় পড়িনি। সো গাইজ আজকের ব্লগটা এ পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেনই। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, আমাদের কিন্তু সাথেই থাকবেন গাইস। আর ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্টে আপনারা বলবেন আপনারা কোথা থেকে আমার ব্লগগুলো দেখতেছেন বা আমার ব্লগগুলো কীরকম লাগে, আপনাদের মতামত আমাকে জানাবেন, যাতে আমি আরও আগ্রহী হই, আগ্রহী আরও ব্লগ আপনাদেরকে দিতে পারি। সো আমার ব্লগগুলো কীরকম লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন গাইস। বারবার বলতেছি, আপনারা এটা জানাবেন আমাকে যে আমার ব্লগটা আপনাদের কাছে কীরকম লাগে। আপনাদের জন্য আমি এখন থেকে রেগুলার ব্লগ আবার ব্যাক করছি, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ব্লগই দিব। সো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।